নমস্কার বন্ধুরা, আজ চলে এলাম একটি গরুর খামারে। এসেছিলাম খামার পরিচালনার বিষয়বস্তুর ওপর প্রতিবেদন তৈরি করতে। এসে জানতে পারলাম দুধ বিক্রি করার জন্য নয়, বরং মিষ্টি উৎপাদনের জন্য এই খামারটি করা হয়েছে। বন্ধুরা, আপনারা একটু খেয়াল করবেন, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে সকল মিষ্টির দোকানদারই একটি নির্দিষ্ট দামে গোয়ালা অথবা ঘোষেদের কাছ থেকে দুধ কেনেন, কিন্তু মিষ্টি আলাদা আলাদা দোকানে আলাদা আলাদা দামে বিক্রি হয়। কোনো দোকানে রসগোল্লা যদি হয় 10 টাকা দাম, একই সাইজের রসগোল্লা পাশের দোকানে 15 টাকা দাম হয়। এই অতিরিক্ত 5 টাকা দাম নেওয়ার জন্য মিষ্টি তৈরিতে হয়তো 2 টাকা আরও বেশি খরচ করতে হয়, কিন্তু 3 টাকা অতিরিক্ত লাভ রাখা যায়। আলাদা আলাদা দোকানে মিষ্টির এই যে ফারাক, এর মধ্যেই নিজস্ব একটা পরিচিতি তৈরি করার চেষ্টা করেছেন এই খামারি দাদা। এসে যখন পড়লাম, সেই সুযোগে আমি একটু আলাপ করে নিলাম মিষ্টির কারিগরদের সঙ্গে।
দাদা, ছানা তৈরির প্রসেসটা একটু ভালো করে বলবেন।
হুম।
দুধ গরম হলো, আধ ঘন্টা ঠান্ডা করলাম, তারপর কি করতে হয়?
তারপর ছানা কাটাতে হবে, অ্যাসিড মানে ছানার জল দিয়ে,
ছানাটা কি করে কাটে? পুরোনো ছানার জলটা দিয়ে কাটাতে হয়, সেখান থেকে ছানা তৈরি হয়ে যাচ্ছে 2 ঘন্টায়।
হ্যাঁ কাটাতে হবে। হুম। হ্যাঁ, মানে 2 ঘন্টায় কমপ্লিট হচ্ছে।
ওকে, এর পরের কাজ কি?
এরপরে ছানায় পিসাই পিসাই হবে।
ওই যে কাপড়, সাদা কাপড়ের নিয়ে
হ্যাঁ, ওটা হবে। তারপরে আবার রাখা হবে।
কতক্ষণ রাখতে হয়?
রাখা তো 10 মিনিট হলো, 15 মিনিট হলেও হবে, কোনো ব্যাপার নয় ওটা।
15 মিনিট মতো রাখতে।
হ্যাঁ, 15 মিনিট মধ্যে মাল তৈরি করতে, রসগোল্লা করতে পারবে।
বা তাতে মিষ্টি তৈরি হতে বেশি সময় লাগে না তো,
না, তৈরি করতে এটা আমার রেডি করতে তো টাইম।
মানে অ্যারেঞ্জমেন্টটাই বড় বিষয়।
হ্যাঁ, তোমার 15-10 মিনিটে তোমার হয়ে যাবে।
ওকে,
পাকানো হলো, পাকানো যে ছাড়বে 10 মিনিট 15 মিনিটের মধ্যে ফিনিশ, রসগোল্লা ফিনিশ।
আচ্ছা ঠিক আছে। এবার আমরা একটা একটা করে 5টা খুব কমন মিষ্টি আমরা জানবো যে কি করে করেন। হ্যাঁ, সবার আগে রসগোল্লাটা করি, যেটা আমাদের সবথেকে প্রিয়।
হুম হুম। প্রিয় জিনিস।
হ্যাঁ, ছানা হয়ে গেল, এবার কি করতে হয়?
হুম। এবার ছানা মাপা হলো 3 কিলো।
হ্যাঁ,
একটা মাপ হলো যে 3 কিলো কি 2.5 কিলো একটা দেওয়া হবে।
3 থেকে 2.5 কিলো ছানা নেওয়া।
হ্যাঁ, মধ্যে দেওয়া হবে।
ওকে, তারপর?
হুম। এবার হয়তো হালকা ময়দা থাকবে, এটাও থাকবে হালকা হালকা, একবারে হালকা।
ওকে,
ব্যাস পিসাই হলো এটা, বেশি বেশি নয়, 15-20 গ্রাম করে দেওয়া হবে, আর বেশি নয়।
কি পড়বে?
ওই ছানায় পড়বে।
ছানায় ময়দা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে এটা মালিশ মালিশ হবে, ওটা বা বাঁধন মানে ধরে রাখবে তোমার জিনিসটা, না নষ্ট হয়ে যায় মালটা, ঠিক আছে।
ওকে, হুম, ওকে, আচ্ছা,
এবার হয়ে গেল, এবার মালটাকে গোল করতে হবে। গোছ কাটা হলো, সাইজ করে হাতে মাপে গোছ কাটা হবে, যেমন 10টা, যেমন হাতের মাপের হয়ে গেল।
হুম হুম হুম
এবারে মালটাকে পাকানো হবে, পাকা টেয়ে রাখা হবে।
হুম।
তারপরে 10 মিনিট 5 পাকানো হলে তারপরে রসে ছাড়া হবে।
দাদা, রসগোল্লার ব্যাপারটা বুঝে গেলাম।
হুম
এবার বুঝতে চাইবো রসগোল্লার বা অন্যান্য রসের মিষ্টির যে রসটা হয়, রসটা কিভাবে তৈরি করেন?
হুম।
রসটা প্রথমে আমরা এক বালতি বা দু বালতি জল নিলাম।
আচ্ছা।
যদি রস থাকে কম নেবো চিনি, না থাকলে দু বালতি জলে 3 টিন চিনি পড়বে, মানে 3 টিন চিনি পড়বে।
আচ্ছা, দু বালতি জলে 3 টিন, তাহলে দু বালতিতে মোটামুটি 30 লিটার জল ধরে, 30 লিটারে 3 টিন, 3 টিনে মানে কত কেজি চিনি হচ্ছে?
হ্যাঁ, 3 টিন দিলাম তোমার 42 কিলো।
42 কেজি, 14 কেজি করে।
হ্যাঁ, এবারে তোমার আবার যদি জল লাগে তখন জল দেওয়া যাবে।
আচ্ছা, যদি লাগে
হ্যাঁ, যদি লাগে লাস্ট, হ্যাঁ, তাহলে ওইটাই তোমার হয়ে গেল হয়তো।
ওটা রস হয়ে গেল।
হ্যাঁ, রস প্রায় তোমার ধরো 1.5 ঘন্টা লাগবে দু কড়া রস করতে।
কতক্ষণে রস তৈরি হয়? 1.5 ঘন্টা।
হ্যাঁ, ছল রস হবে প্রথমে, তারপরে মোটা রস হবে, মাল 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 ছাড়ার মতো রস, ঠিক আছে।
আচ্ছা, ওকে, এইভাবে রসটা তৈরি হয়।
এবার রস তৈরি হয়।
আচ্ছা, 3 কিলো থেকে যেটা বাজারের, আপনি এখানে কত টাকার মিষ্টি তৈরি হয়? 6 টাকা আর 10 টাকা।
হ্যাঁ, 6 টাকা 10 টাকা।
6 টাকার কটা মিষ্টি আসে 3 কিলো থেকে?
ঠিক আছে, ধরো এখন তো 300 12টা 15টা এরকম আসবে।
300, আমি 310টাই ধরছি হিসেবে সুবিধার জন্য।
হ্যাঁ, 310টা। হ্যাঁ
3 কিলো থেকে 6 টাকার মিষ্টি আসবে 310টা, আর 10 টাকার মিষ্টি কটা আসবে?
হ্যাঁ, 10 15টা। 10 টাকা ধরো 3 কিলোতে 180 পিস আসবে, 70-80 পিস।
170 থেকে 80।
হ্যাঁ,
দাদার সাথে কথা বলে যা আমরা জানতে পারলাম, প্রায় 12 লিটার দুধ থেকে 3 কেজি ছানা হয়। 12 লিটার দুধের দাম যদি আপনি খুব ভালো দাম পেয়ে থাকেন সেক্ষেত্রে 40 টাকা করে দাম পাবেন। 12 লিটার দুধের দাম হবে 480 টাকা। সেই সঙ্গে আপনার কারিগরের পারিশ্রমিক এবং অন্যান্য খরচ বাবদ আরও 500 টাকা যদি যোগ করেন তাহলে সর্বমোট মিষ্টি উৎপাদনের খরচ হচ্ছে 1000 টাকা, কিন্তু আপনার বিক্রয় মূল্য 1800 টাকা। তার মানে 10 লিটার দুধ থেকে রসগোল্লা তৈরি করে আপনি প্রায় অতিরিক্ত 800 টাকা লাভ রাখতে পারছেন। খেয়াল রাখবেন বন্ধুরা, গরুর ফার্ম থেকেও আপনি যে 40 টাকার দুধ অন্য কোথাও বিক্রি করতেন বা নিজের মিষ্টির সেন্টারে যে বিক্রি করছেন 40 টাকা করে, সেই 40 টাকার মধ্যেও কিন্তু দুধ বাবদ আপনি কিছু লাভ পাচ্ছেন। সেই সঙ্গে মিষ্টি বিক্রি করে আবার একটা অতিরিক্ত 800 টাকা লাভ রাখতে পারছেন।
বাবু, এটা কাঠের হতে হয়? এটা কাঠেরই হতে হয়? স্টিলের হলে কি হতো?
স্লিপ খেত, স্লিপ খেত।
স্টিলের হলে স্লিপ খাবে, সেই জন্য কাঠের করতে হয়।
হ্যাঁ, কাঠে
বন্ধুরা দেখুন, এটা কিন্তু কাঠের হতে হয়। আচ্ছা, এই কাঠের এগুলো কি অর্ডার দিয়ে বানাতে হয় না কিনতে পাওয়া যায়?
কিনতে পাওয়া যায় নতুন বাজারে।
কিনতেও পাওয়া যায়। ভাজা মিষ্টি চাষ সম্পর্কে জান, যেটা হচ্ছে পান্তুয়া বা ল্যাংচা, সেগুলো কি করে তৈরি করেন?
ভাজা মাল ওই এক তোমার ধরো 1 কিলোতে
হুম
300 250 গ্রাম ময়দা, 300 গ্রাম যে ছানা হিসাবে দেওয়া হয়, ঠিক আছে।
হুম হ্যাঁ, হুম
দিয়ে এটা পাইল হলো, পাইল হয়ে গেল।
হুম,
দিয়ে সোঁটা ভাগটা আবার দিতে হবে যে হিসাবে হিসাব করে।
একটু সোডা দিতে হয়।
হ্যাঁ, সোঁটা দিতে হবে, মালটা না ফুলবে না, তোমার খাসতে হবে না।
ওকে, হুম,
দিয়ে আবার তোমাকে তেলে পুরো ভালো করে ভাজতে হবে, পুরো তেলে কালার করতে হবে।
তেলে কালার করতে হবে, মানে লালচে ভাবটা আসতে হবে।
হ্যাঁ, তেলেতে কালার হবে পুরো মালটা। হ্যাঁ, লাল চাপড়টা পুরো আনতে হবে।
আচ্ছা,
আনার পরে আবার 6 লস করা থাকবে, 6 লসে মালটা ফেলাতে হবে।
হুম হুম,
6 লস খাওয়ার পরে তারপর মোটা রসে পার করতে হবে।
ওকে। মানে তেল থেকে ভাজার পরে কি করতে হবে?
6 লসে ফেলতে হবে।
কি রস?
6 লস মানে ওই রসগোল্লা যে রস হবে 6 লস, ওইটা পার বা পাতলা রসে।
পাতলা রসে ফেলতে হবে, পাতলা রস থেকে আবার গাঢ় রস।
হ্যাঁ, আর মোটা রসে ফেলতে হবে, মোটা রসে।
ওকে, তাহলে এটা কতক্ষণের প্রসেস পুরোটা?
এটা তোমার ধরো তোমার 20 মিনিট করে লাগবে, 20-25 মিনিট এক 3 কিলো ঘান করতে গেলে তোমার।
এরকমভাবে বিভিন্ন ধরনের মিষ্টি আপনি তৈরি করে কেবলমাত্র দুধ বিক্রি করে যে লাভ করতেন তার থেকেও বেশি লাভবান হতে পারেন। West Bengal agro and livestock training ইনস্টিটিউটের উদ্যোগে 16, 17, 18 ও 19 অক্টোবর এই 4 দিন উত্তর 24 পরগনা জেলার হিঙ্গলগঞ্জে অনুষ্ঠিত হতে চলেছে একটি কমপ্লিট dairy farming training, যেখানে প্রথম দুদিন গরু পালনের ওপর থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস করা হবে এবং অবশ্যই গরু পালনের ওপর যত রকমের রোগ ও তাদের চিকিৎসা পদ্ধতি রয়েছে আলোচনা করা হবে এবং হাতে ধরে ইঞ্জেকশন করা থেকে ছোটোখাটো অপারেশন সব শেখানো হবে। তৃতীয় দিন গরুর এআই বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, গোমূত্র এবং গোবরের কমার্শিয়ালাইজেশন এর ওপর থিওরি এবং প্র্যাকটিক্যাল ক্লাস হবে। এবং চতুর্থ দিন মানে শেষ দিন বিভিন্ন ধরনের মিষ্টান্ন উৎপাদনের ক্লাস করানো হবে। 4 দিনের এই ট্রেনিং শেষে ভারত সরকারের নীতি আয়োগ দর্পণ স্বীকৃত সংস্থা সৃজন থেকে সবাইকে সার্টিফিকেট দেওয়া হবে। আসন সংখ্যা 20। আগ্রহীরা এই ট্রেনিং প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত জানতে 8972391171 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা দাদা, আমাদের সবার প্রিয় একটা মিষ্টি হচ্ছে মিষ্টি দই অথবা টক দই। মিষ্টি দই আর টক দইয়ের প্রসেস কি সেম না আলাদা?
না, আলাদা দাদা।
আলাদা। তাহলে একটুখানি বলুন যে মিষ্টি দই কি করে তৈরি করেন?
মিষ্টি দিয়ে আমি 40 কিলো দুধে নিলাম।
প্রথমে 40 কেজি দুধ নিলেন, হ্যাঁ,
40 কিলো দুধে আমি বার করে মারবো, মাপ নিয়ে নিলাম,
12 কিলো মারবেন মানে, আচ্ছা 40 কেজিটাকে জাল দিয়ে 12 কেজি কমাবেন, মানে
মরবে, বার করে পুরো মরে যাবে।
28 কেজি আসবে।
হ্যাঁ, এবার চিনি পড়বে তোমার 9 কিলো হয়তো।
ওকে, ওটা কি প্রথমে চিনি 9 কেজি দেন না পরে দেন?
হ্যাঁ, না, হাওয়া 5 কিলো, আবার লাস্টে 4 কিলো।
প্রথমে 5 কেজি দিয়ে জাল দেবেন, জাল দিয়ে যেই 28 কেজি হলো তখন আরো 4 কেজি দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তারপর?
তারপর হয়ে গেল লাল চা ভাবে এসে গেল আমার দই।
হ্যাঁ, হুম
আমি এবার আমার একটা আমাদের পাত্রে কাটিয়ে দিলাম, কাটিয়ে আবার ঠান্ডা করে ওটা আবার ঠান্ডা করে পরে 1.5-2 ঘন্টা পর পাতা হবে।
হুম আচ্ছা, ধরুন 1 কেজির একটা ভাঁড়ে আপনার কতটা দুধ দিতে হয়?
ঠান্ডা হয়ে গেল।
1 কেজি, তার থেকে 1 কেজি দুধই দই আসে।
1 কেজি।
ওকে, এটা গেল মিষ্টি দই।
মিষ্টি দই
তাহলে 1 কেজি দুধ থেকে, মানে মারার পর এবং চিনি দেওয়ার পরে 1 কেজি দুধ থেকে 1 কেজি দই হচ্ছে।
1 কেজি হবে।
ওকে, এবার আমরা একটু টক দইটা বুঝবো। টক দই কি করে করেন?
টক দই আমাদের 20 কিলো দুধ নেওয়া হলো।
20 কেজি, এটা 40 কেজি হিসেবেই বলেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 30 কিলো, 40 কিলো, 40 কিলো দুধ নিলাম।
40 কিলো, হ্যাঁ।
আচ্ছা, 20 তোমার 10 কিলো মারা হবে।
10 কিলো শুকিয়ে মাল, মানে 30 কেজিতে আনবেন।
হ্যাঁ, 30 কিলো থাকবে, 3 কিলো চিনি পড়বে।
এতে চিনি দেন না? টোটালি 3 কেজি।
হ্যাঁ হ্যাঁ, চিনিটা পুরো আগে পড়ে যাবে, আর চিনি লাস্টে দেওয়া হবে, পুরোটা আগে পড়ে যাবে।
এটাও কি আগে পড়ে? আচ্ছা, টক দইয়ের ক্ষেত্রে পুরোটাই আগে পড়বে।
হ্যাঁ, আর দই লাল হবে না, সাদা থাকবে, পুরো পুরো ফ্রেশ সাদা।
হ্যাঁ,
আর
যদি আরো 2 কেজি মারে তাহলে ওটা লাল হয়ে যাবে।
না, আগে ফুটিয়ে, মানে জোরে ফুটোতে ফুটিয়ে লাগাতে হবে।
ওকে, তাহলে এর পরের প্রসেস কি? মারা হয়ে গেল।
মারা গেল, এবার হয়ে গেল দই, মা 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 ঠিক আছে, এসে গেল আমার, লাভিয়ে ঠান্ডা করলো, ঠান্ডা করে ঠান্ডা হওয়ার পরে তারপর পাতা হবে।
তারপর যতটা ভার হিসেবে।
এবার হাঁড়ি 2 কিলো, হ্যাঁ পাতা হবে।
বাঙালির আরেক প্রিয় মিষ্টি হলো মিষ্টি দই বা টক দই। বন্ধুরা, আপনাকে যে হরেক রকমের মিষ্টি বানিয়ে বিক্রি করতে হবে বিষয়টা এমন নয়। কেবলমাত্র মিষ্টি ও টক দই বানিয়ে আপনি বিভিন্ন মিষ্টির দোকানে সাপ্লাই করতে পারেন, কিংবা নিজের একটা ছোট দোকান থাকলে হরেক রকমের মিষ্টি আপনি রাখতে পারেন। সেক্ষেত্রে আপনি কেবলমাত্র মিষ্টি দই থেকে কত লাভ রাখতে পারেন তার একটা ছোট্ট হিসাব আমরা এখানে করে নিতে পারি। যেমন 40 লিটার দুধ ও 9 কেজি চিনির থেকে আপনি সহজেই 28 কেজি মিষ্টি দই বানাতে পারেন। 28 কেজি মিষ্টি দই বানানোর জন্য খরচ হয় 40 কেজি দুধের দাম 1600 টাকা, 9 কেজি চিনির দাম 450 টাকা, সেই সঙ্গে লেবারের খরচ ধরে নিলাম 500 টাকা, তাতে আপনার খরচ পড়ে 2550 টাকা। এদিকে 180 টাকা করে মিষ্টি দইয়ের দাম হলে এই দোকানদার বা খামারি দাদা নিজের দোকানেই 28 কেজি মিষ্টি দই থেকে বিক্রি করে পান 5040 টাকা। মানে প্রতিদিন অতিরিক্ত লাভ হচ্ছে 2490 টাকা। এবং এই লাভটা কেবলমাত্র 40 কেজি দুধ থেকেই আসছে। আপনি যদি আরও বেশি ভলিউমে করেন আরও বেশি লাভ রাখতে পারেন।
বন্ধুরা, ফ্রেশ একদম, মানে সবে তৈরি হয়েছে এরকম মিষ্টি খাচ্ছি। হ্যাঁ, দোকান থেকে আমরা এটা কিনে খাই, এটা বেশ কয়েক ঘন্টা পুরনো, একটা সবে তৈরি হয়েছে এরকম মিষ্টি। যাও, খুবই সুস্বাদু। হ্যাঁ দাদা, এবার একটু ঘিয়ের ব্যাপারে জানবো। একদম পিওর খাঁটি ঘি করতে গেলে কি করতে হয়?
পিওর খাঁটি ঘি আমাদের তো সব দেখছেন, গরু, দেশি গরু, এ ঘি না খেলে বলতে পারবেন না।
হুম।
আমরা খাই, আমরা জানি। আমাদের সপ্তাহে দুবার ঘি জাল হয়,
দুবার ঘি জাল হয় সপ্তাহে? আচ্ছা।
সপ্তাহে দুবার ঘি মানে ধরো 20-25 কিলো ঘি হয় দুবারে মিলিয়ে।
হুম হুম।
দুবারে নয়, এক মানে ধরো 15 করে 10 কিলো করে, 10-15 কিলো করে দুবার 30 কিলো ঘি হয় সপ্তাহে।
না, আপনি আমাকে টোটাল প্রসেসটা বলুন যে কতটা দুধ নিলাম, কিভাবে
না দুধ নয়, আমাদের যে ছানা যে পেশাই করছি, ছানা পেশায় যে রস এটা বেরোচ্ছে, এটা গাঢ়টা দুধের ইটা, ওইটা থেকে ঘি আমার ঘি তৈরি করি,
হ্যাঁ। হুম হুম। ওকে ওকে, ছানাটা যেই সাদা কাপড়ে নিচ্ছেন ওখান থেকে যে জলটা বেরোচ্ছে,
পেশাই হচ্ছে। হ্যাঁ, জলটা বেরোচ্ছে, ওই যেখানে আমরা ঘি তৈরি করি।
আচ্ছা প্রসেস, ওই জলটা বেরিয়ে গেল, জলটা আপনি পেয়ে গেলেন,
জলটা আবার এক পাত্রে রেখে দেবো।
একটা পাত্রে রেখে দেবেন।
এবার আমার সকাল হোক বিকাল হোক, আবার সর পড়ে যাবে, দুধের সর, মানে একটা স্পট পড়ে যাবে।
কতক্ষণ রেখে দেওয়ার পর সর পড়ে?
ওটা তোমার ধরো 6 ঘন্টা 8 ঘন্টা।
6 থেকে 8 ঘন্টা রাখার পর একটা সর পড়ে।
হ্যাঁ, তারপর আমাদের একটা পাত্রে তুলে রাখবো।
হ্যাঁ, তারপর একটা পাত্রে তুলে রাখবেন, তারপর
তারপর তুলে আমার 3 দিন পর জাল, ওটা আবার জমে গেল, 3 দিন পর জাল হবে।
হ্যাঁ 3 দিন পর ওই অবস্থায় রেখে দিতে হয় 3 দিন।
হ্যাঁ,
ওকে, তারপর কতক্ষণ জাল দিতে হয়?
জাল দিতে প্রায় তোমার ধরো 2.5-3 ঘন্টা।
2.5 থেকে 3 ঘন্টা। তারপর ঘি তৈরি।
আর ঘি হিসাবে তো আমার দু ডাব্বা আছে, কম লাগবে টাইম, ওদের বেশি আছে টাইম বেশি লাগবে, বেশি থাকলে 3 ঘন্টা লাগবে, কম থাকলে আমার 1.5 ঘন্টা 2 ঘন্টা 1.5 ঘন্টা 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হুম,
ঘি হিসাবে আমার জাল, হ্যাঁ টাইমটা লাগবে।
ঘি হিসেবে জাল দিতে হবে। আচ্ছা, কতটা রস থেকে, ওই যে রসটা ছানার থেকে যে রসটা বেরোয়, কতটা রস থেকে 1 লিটার আপনার ঘি হয়?
ওটা দাদা বলতে হবে না, কিন্তু ওটা তো আমাদের জলে তোলা আছে তো, জলও থাকে হয়তো নি, জল থাকে, ছানার যে ইগুলো, হ্যাঁ না ওটা বলে, হ্যাঁ দুধ বা সর থেকে বললে বলে দিতাম
আচ্ছা, ওটা এক্সাক্ট পরিমাপটা বলতে, যদি দুধ থেকে করতেন একটা বলা যেত। আচ্ছা, আমাকে আরেকটা কথা বলুন দাদা, বাজারে যে ঘি, মুদিখানার দোকানে বিশেষ করে যে ঘিগুলো পাওয়া যায়, কোম্পানিগুলোর নাম বলছি না, সেগুলো আমরা সবাই জানি যে কোনোটাই পিওর ঘি না, ওগুলোতে কি করা হয়?
না, ওখানে ধরো কেমিক্যাল থাকে নি সমস্ত আছে। আর না কেমিক্যাল না থাকলে তো ঘি থাকবে না, তোমার নষ্ট হয়ে যাবে।
বেশি দিন থাকবে না,
না আমাদের ঘি থাকবে, আমাদের ঘি বেশি থাকবে না, আমাদের তো
একদম জেনুইন ন্যাচারাল।
ছানা জলের তো ঘি, আমাদের কিছু কিছু ভেজাল নেই, তবু 6 মাস, 6 মাস থাকবে।
হুম, 6 মাস সর্ব।
6 মাস পর তুমি গরম করলে আবার টেকসই থাকবে।
আর যেগুলো দোকানের ওগুলো কতদিন?
ও তোমার গ্যারান্টি, ও তো কেমিক্যাল দেওয়া আছে, ও নষ্ট হবে না, 1 বছর 2 বছর পরে রয়ে যাবে, কিন্তু আমাদের থাকবে, আমাদের তো কেমিক্যাল নয়, আমাদের পিওর ঘি, গরু ঘি, দেশি গরুর তো কেমিক্যাল নেই।
1 বছর থাকবেই, 2 বছর থাকবে। ওকে, হ্যাঁ।
বন্ধুরা, হাতে রয়েছে পিওর ঘি, একদম অরিজিনাল দেশি ঘি, যেটায় কোনো রকম প্রিজারভেটিভ দেওয়া নেই, মানে গন্ধ শুকেই বলতে পারবেন একদম তাজা ঘি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সকল খামারি বন্ধুরা বা উদ্যোক্তা বন্ধুরা ভাবছেন যে একটা ছোট করে গরুর খামার করবেন, সবাইকে অবশ্যই বলবো সঠিক জায়গা থেকে একটা ট্রেনিং নিয়ে তবে গরু ফার্ম করুন। গরুর ফার্মে কিন্তু অনেক বেশি ইনভেস্টমেন্ট, এবং সেই সঙ্গে যদি পারেন, যদি কোথাও আপনার মনে হচ্ছে আপনার এরিয়াতে দুধ বিক্রি করতে অসুবিধা হয়, তাহলে কিন্তু মিষ্টি তৈরির একটা যদি ছোটোখাটো কোর্স কোথাও থেকে করে নিতে পারেন বা কারোর কাছে গিয়ে শিখে এলেন কোনো একজন কারিগরের কাছ থেকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার গরুর ফার্মের ব্যবসা মানে সঙ্গে দুধের ব্যবসা সঙ্গে মিষ্টির ব্যবসা খুব ভালো একটা পজিশনে থাকবেন। তো আশা করি ভিডিওটা আপনার সবার অনেক ভালো লেগেছে। অবশ্যই আপনার মতামত জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, নমস্কার।